তিনি যে রহমতের নবী, শয়তানও কিন্তু বঞ্চিত না। সকাল বিকাল শয়তানের গালে থাপ্পড় দেওয়ার জন্য ফেরেশতা নিয়োগ করা হলো। রহমতের নবী যখন দুনিয়াতে আসলেন, নবীর ইজ্জতের খাতিরে রবিউল আউয়ালের বারো তারিখ সোমবার সুবহে সাদেকের সময় নবী আসলেন। এই সময় শয়তানের গালে থাপ্পড় মারা বন্ধ ছিল। তিনি রহমতের নবী। কিসের নবী? রহমাতাল লিল আলমের বহু বচন চিনল না। আজকের এই মাহফিল, এই মাহফিলের লক্ষ লক্ষ বছর আগে আল্লাহ নিজে দুইটা মাহফিল করছেন। একটা মাহফিলের নাম তৌহিদ সম্মিলন, একত্ববাদের সম্মিলন। আল্লাহ সেখানে বক্তব্য দিলেন, নবী রাসূলগণ, উম্মত, মুমিনগণ, কাফেরগণ, প্রত্যেকের রুহু সেই মাহফিলের মধ্যে ছিল। আল্লাহ দাওয়াত দিতে গিয়া প্রশ্ন করলেন, সেখানে অঙ্গীকার নিতে গিয়া, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের, সুবহানাল্লাহ বলবেন না? আমরা বলছিলাম ক্বালু বালা, আপনি আমাদের প্রতিপালক। সম্মিলন শেষ। সম্মিলন কি? হাত জাগিয়ে লাইছেন, কারা কারা আমারে চান ভোট দিবেন? সবাই কইছে হ্যাঁ আমরা দিব। আর বক্তৃতার দরকার আছে? শেষ। সেকেন্ড টাইম আর একটা মাহফিল সম্মিলন, বিভিআইপি যারা তাদেরকে রাখলেন। সেখানে নবীগণ, রাসূলগণ, উম্মতেরা ছিল না। সূরা আল ইমরানের মধ্যে দেখলাম একাশি নম্বর আয়াতে আল্লাহ তাআলা ফরমান, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ইযা খাযাল্লাহু মিসাকান নাবিয়িনা লামা আতাইতুকুম মিন কিতাব। আল্লাহ কয়, নবীরা বুঝলে মজা, মজা নেই। আল্লাহ কয়, হাবিব আপনার কি মনে পড়ে না যখন নবীগণ থেকেই বলে আমি অঙ্গীকার নিলাম, হে নবীরা তোমাদের আমি কিতাব দিব, মিন কিতাবে ও হিকমাতিন, হিকমত দিব, তবে একটা শর্ত আছে, সুম্মা জাআকুম রাসূল, আমার রাসূলের যখন শুভ আগমন হবে, লাতুমিনুন্না বিহি, তোমরা প্রত্যেকে আমার রাসূলের প্রতি ঈমান আনতে হবে।
ঘোষণা কার? আল্লাহর ঘোষণা। আলেম যারা তারা বুঝতেছেন, লামে তাকিদ নুনে তাকিদ, লাতুমিনুন্না বিহি, তাকিদ কে করে? অবশ্যই ঈমান আনতে হবে। আল্লাহ কয় ঈমান আনলে শেষ হবে না। মজার কথা, আমরা ঈমান আনছি আমাদের নবীর কলেমা পড়ে। আহা, সমস্ত নবীরা রাসূলরা নবুয়ত রিসালাত মজবুত করছে আমাদের নবীর কলেমা পড়ে। আপনি বাচ্চারে কইছেন মোটরসাইকেল দিমু, ল্যাপটপ দিমু, তবে শর্ত আছে তোমার রেজাল্টটা ভালো হওয়া লাগবে। আল্লাহ কয় তোমাদের নবুয়তি দিব, এরপরে কিতাব দিব, মিন কিতাবেও। আল্লাহ কয় হেকমত দিব, মিন কিতাবে ও হেকমাতিন, হেকমত দিব, তবে শর্ত হলো আমার রাসূলের শুভ আগমন হইলে পরে তোমরা আমার রাসূলের প্রতি ঈমান আনতে হবে। আল্লাহ প্রশ্ন করে, ক্বালা আ করার তুম, তোমরা কি একরার করলে, অঙ্গীকার করলে, তোমরা কি মেনে নিলে নাকি? নবীরা উত্তর দিলেন, ক্বালু আকরার না, আমরা মেনে নিলাম, মাইনা নিছে। আরো মজার কথা আছে আগে, লাতুমিনুন্না বিহি, এখানে লামে তাকিদ নুনে তাকিদ, এখানে আরেকটি কথা আছে, ওয়ালা তানসুরুন্না, তোমরা আমার রাসূলকে সাহায্য করতে হবে। কি করতে হবে? সাহায্য করতে হবে। তো সাহায্যটা তো সাহায্যটা দুই রকম, করকম? সালাতুনিয়া, পড়ুন সালাতুনিয়া। আহা, নেতা নির্বাচিত হয় ইলেকশনে, বলেন কিসে? নবী নির্বাচিত হয় সিলেকশনে। আবার শুনেন, এলাকায় মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী নির্বাচিত হয় কিসে? ইলেকশনের। তবে টেকনোক্রাট দুই একজন মন্ত্রী হইতে পারে, সেটা অন্য বিষয়। দুনিয়ার নেতা নির্বাচিত হয় ইলেকশনে।
আর নবী নির্বাচিত হয় সিলেকশন কে করে?
আর নবী নির্বাচিত হয় সিলেকশন কে করে?
সিলেকশন কইরা আল্লাহ সামনে ধরে, ব্যাগের সামনে ধরে,
সিলেকশন করে আল্লাহর সামনে ধরে, সামনে ধরে,
ব্যাগের সামনে ধরে কই যে তোমরা দেখতে আসো,
সামনে ধরে দেখতে আছো,
এই যে তোমাদের সামনে প্রধান মেহমান, আল্লাহকে আমি সভাপতি,
এই যে তোমাদের সামনে প্রধান মেহমান, আল্লাহকে আমি সভাপতি,
তবে ওনার উপরে তোমরা যদি ঈমান আনো তাহলে আমি তোমাদের কিতাব দিব, হেকমত দিব।
ওনার উপরে তোমরা যদি ঈমান আনো তোমাদের কিতাব দিব, হেকমত দিব।
শর্ত তোমরা প্রত্যেকে ঈমান আনবা, লা তুমিনুন্না বিহি, ঈমান আনার পরে ওলা তানসুরুন্না, তোমরা প্রত্যেকে আমার রাসূলকে সাহায্য করবা।
শর্ত, তোমরা প্রত্যেকে ঈমান আনবা, লা তু'মিনুন্না বিহি, ঈমান আনার পরে ওয়ালা তানসুরুন্না, তোমরা প্রত্যেকে আমার রাসূলকে সাহায্য করবা।
আচ্ছা, সাহায্য তো দুই রকম, করকম?
সাহায্য তো দুই রকম, করকম?
একটা হলো সাহায্য আর্থিক টাকা দিয়া, আর একটা হলো দৈহিক।
একটা হলো সাহায্য আর্থিক টাকা দিয়া, আর একটা হলো দৈহিক।
যেমন
যেমন
একটা মসজিদ হইব,
একটা মসজিদ হইব,
কোটি কোটি টাকা, লাখ টাকা, লাখ লাখ টাকা মানুষে দেয়।
কোটি কোটি টাকা, লাখ টাকা, লাখ লাখ টাকা মানুষে দেয়।
আবার গরিব মানুষে কয় যেদিন ডালাই হইব আল্লাহর ঘরে আমি একটু তাগাড়িটা মাথায় করে নিয়া সারাদিন ডালারি কাজ আমি করব।
আবার গরিব মানুষের ডালাই হইব, আল্লাহর ঘরে আমি একটু মাথায় করে নিয়ে সারাদিন ডালার কাজ আমি করব।
করকম খেদমতটা করকম?
করকম করকম?
আল্লাহ কয় নবীরা তোমরা আমার রাসূলকে সাহায্য করতে হবে।
আল্লাহ নবীরা, তোমরা আমার রাসূলকে সাহায্য করতে হবে।
তো এক বস্তা করে টাকা দিলে দুই লক্ষ চব্বিশ হাজার, এক লক্ষ মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার।
এক বস্তা করে টাকা দিলে দুই লক্ষ চব্বিশ হাজার, এক লক্ষ মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার।
একটা খেজুরের বাগান যদি রাইখা যাইত নবীরা, আমাদের নবীর পেটে পাথর বান্ধা লাগতো নি?
খেজুরের বাগান যদি রাইখা যাইত নবীরা, আমাদের নবীর পেটে পাথর বান্ধা লাগতো নি?
তো আল্লাহ কইছে সাহায্য করতে হবে।
আল্লাহ কইছে সাহায্য করতে হবে।
আর নবীরা যে সাহায্য করছে
আর নবীরা যে সাহায্য করছে
এটা জানা লাগবে কিনা?
এটা জানা লাগবে কিনা, কিভাবে করছে?
কিভাবে করছে? আল্লাহকে নবীরা তোমরা দুনিয়াতে যাইবা আগে, আর আমার রাসূল যাবে তোমাদের পরে।
আল্লাহ নবীরা, তোমরা দুনিয়াতে যাইবা আগে, আর আমার রাসূল যাবে তোমাদের পরে।
তোমরা প্রত্যেকে আমার রাসূলের ক্যানভাস করতে হবে, প্রচার করতে হবে।
তোমরা প্রত্যেকে আমার রাসূলের ক্যানভাস করতে হবে, প্রচার করতে হবে।
প্রচারটাও একটা সাহায্য।
প্রচারটাও একটা সাহায্য।
অনেকে কয় না ক্যান্ডিডেট রে ভাই আমার টাকা নাই, আমি আপনার লগে আপনার মিছিলও যাই একটু খাইটা দিব,
অনেকে কয় না ভাই আমার টাকা নাই, আমি আপনার লগে আপনার মিছিল যাই একটু খাইতে দেবো,
এরকম লোক আছে কিনা?
লোক আছে কিনা?
আবার অনেকে ফোন করে কয় পোস্টার দিয়ে দেব, অনেকে কয় আপনার খরচ যা লাগে আমি দিয়ে দেব।
আবার অনেকে ফোন করে কয় পোস্টার দিয়ে দেবো, অনেকে কয় আপনার খরচ যা লাগে আমি দিয়ে দেবো।
তা আল্লাহ কয় তোমরা যেহেতু পরে যাইবা, তোমরা সম্মিলিতভাবে আমার রাসূলের কি করবা?
তা আল্লাহ কয়, তোমরা যেহেতু পরে যাইবা, তোমরা সম্মিলিতভাবে আমার রাসূলের কি করবা?
ক্যানভাস করবা, প্রচার করবা।
ক্যানভাস করবা, প্রচার করবা।
সুবহানাল্লাহ পড়েন। মাহফিলের ভিতরে হুজ্জাতুল্লাহ নকশবন্দি মুজাদ্দিদি সাহেব আসবে।
মাহফিলের ভিতরে হুজ্জাতুল্লাহ নকশবন্দি মুজাদ্দিদি সাহেব আসবে।
আজকে যত বক্তা এখানে আসছে সবাই কম বেশ ওনার নামটা বলছে কিনা?
আজকে যত বক্তা এখানে আসছে সবাই কম বেশ ওনার নামটা বলছে কিনা?
কেন বলছে?
কেন বলছে?
কারণ উনি প্রধান মেহমান।
প্রধান মেহমান।
উনি শক্তিরামপুর দরবার শরীফের গদিনিশের হুজুর,
উনি দরবার শরীফের হুজুর,
একটা জায়গার মধ্যে উনি আছেন, এই জন্য সবাই প্রচার করতেছে।
জায়গার মধ্যে উনি আছেন, সবাই প্রচার করতেছে।
তো নবীরে আল্লাহ সবার উপরে রাখছে,
নবীরে আল্লাহ সবার উপরে রাখছে,
এই জন্য সবাই কি করতে হবে?
সবাই কি করতে হবে?
প্রচার করতে হবে।
প্রচার করতে হবে।
বসেন বাবা, বসেন। খুব গুরুত্বপূর্ণ কথা, যেহেতু মিলাদুন নবী লিখছেন।
মিলাদুন নবী লিখছেন।
এবার আল্লাহ কয়, নবীরা,
এবার নবীরা
ক্বালা আকরারতুম, তোমরা কি একরার করলে, অঙ্গীকার করলে?
আল্লাহ তোমরা ইকরার করলে, অঙ্গীকার করলে?
নবীরা উত্তর দিলেন, আল্লাহ আমরা অঙ্গীকার করলাম।
নবীরা উত্তর দিলেন, আল্লাহ আমরা অঙ্গীকার করলাম, ক্বালু আকরারনা, আল্লাহ আমরা মেনে নিলাম, আপনি আমাদের জন্য সিলেকশন করছেন, দু জাহানের নেতা, আমরা মাইনা নিছি।
ক্বালু আকরারনা, আল্লাহ আমরা মেনে নিলাম, আপনি আমাদের জন্য সিলেকশন করছেন, দু জাহানের নেতা, আমরা মাইনা নিছি। আল্লাহ কয়, মাইনা নিছ, এখন আমার সামনে
আল্লাহ কয়, মাইনা নিছো, এখন আমার সামনে
আমার সামনে তোমরা বেকি মানতেছ, হয় হয় করতেছ,
আমার সামনে তোমরা ব্যক্তি মানতেছ, হয় হয় করতেছ,
তবে দুনিয়াতে তোমরা যখন যাইবা তোমাদের পিছনে তোমাদের উম্মত থাকবে।
তবে দুনিয়াতে তোমরা যখন যাইবা তোমাদের পিছনে তোমাদের উম্মত থাকবে, নবুয়তের একটা গরম আছে, আছে কিনা?
নবুয়তের একটা গরম আছে, আছে কিনা? আসেনি গরম?
আসেনি গরম?
<laughs> মারাত্মক গরম।
মারাত্মক গরম।
এখন আমার সামনে মানছ,
আমার সামনে মানছ,
তাহলে কথাটার সাক্ষী থাকা দরকার।
তাহলে কথাটার সাক্ষী থাকা দরকার।
যেহেতু গোপন জায়গায় মিটিংটা হইতে আছে, আল্লাহ কয় সাক্ষী থাকো।
যেহেতু গোপন জায়গায় মিটিংটা হইতেছে, আল্লাহ সাক্ষী থাকো, ক্বালা ফাশহাদু, পরস্পরে কি থাকো?
ক্বালা ফাশাহাদু, পরস্পরে কি থাকো? সাক্ষী থাকো।
সাক্ষী থাকো।
নবীরা বললেন, আল্লাহ আমরা একজন আরেকজনের লগে সাক্ষী, যেই বিষয়টা আপনি বলছেন আমরা মাইনাও নিলাম, আমরা নিজেদের মধ্যে সাক্ষীও থাকলাম।
নবীরা বললেন, আল্লাহ আমরা একজন আরেকজনের লগে সাক্ষী, যে বিষয়টা আপনি বলছেন আমরা মাইনাও নিলাম, আমরা নিজেদের মধ্যে সাক্ষীও থাকলাম।
আল্লাহ কয়, তোমরা যখন মাইনা নিছ,
আল্লাহ যখন মাইনা নিছ,
পরস্পরের সাক্ষী হইছ, তাহলে আমি আর দূরে থেকে লাভ কি?
পরস্পরের সাক্ষী হইছ, তাহলে আমি আর দূরে থেকে লাভ কি?
ও আনা মাকুম মিনাশ শাহিদিন, তোমগো ব্যাকের লগে আমি নিজেও সাক্ষী।
আনা মাআকুম মিনাশ শাহিদিন, ব্যাকের লগে আমি নিজেও সাক্ষী।
আল্লাহ কয় আমি কি?
আল্লাহ আমি কি?
ও আনা মাকুম মিনাশ শাহিদিন, ব্যাকের লগে আমিও সাক্ষী।
ও আনা মাআকুম মিনাশ শাহিদিন, আমিও সাক্ষী।
আচ্ছা, কোন যেই কথার মধ্যে আল্লাহ সাক্ষী হয় এই কথা নড়চড় হইব?
আচ্ছা, কোন যেই কথার মধ্যে আল্লাহ সাক্ষী হয় এই কথা নড়চড় হইব?
এখন কঠিন কথা কইতে আছে আল্লাহ পরের আয়াতে।
এখন কঠিন কথা পরের আয়াত কোরআন শরীফ বুঝলে মজা।
কোরআন শরীফ বুঝলে মজা। ফামান তাওয়াল্লা, কেউ যদি অঙ্গীকার থেকে ফিরে যাও, এই যে শপথ করলাম আমার সামনে,
কেউ যদি অঙ্গীকার থেকে ফিরে যাও, এই যে শপথ করলাম আমার সামনে,
এই ওয়াদার থেকে যদি ফিরে যাও,
এই ওয়াদা থেকে যদি ফিরে যাও,
বাদা জালিকা, নিঃসন্দেহে ফাউলাইকা হুমুল ফাসিকুন, অভিশপ্ত ফাসিক।
বাদা যালিকা নিঃসন্দেহে ফাউলাইকা হুমুল ফাসিকুন, অভিশপ্ত ফাসিক।
অঙ্গীকার করে নবীরা।
অঙ্গীকার করে নবীরা।
কারা করে?
কারা করে?
আল্লাহ ফতুয়া দিয়ে দিলেন, কেউ যদি অঙ্গীকার ভঙ্গ করে তারা কি?
আল্লাহ ফতোয়া দিয়ে দিলেন, কেউ যদি অঙ্গীকার ভঙ্গ করে তারা কি?
তো নবীগণকে কি আল্লাহ ফাসিক বলবে?
নবীগণকে আল্লাহ ফাসিক বলবে?
তো এখানে দেখতেছি আল্লাহ কয় ওয়া আনা মাআকুম, এখানে ফামান তাওয়াল্লা বাদা জালিকা ফাউলাইকা হুমুল ফাসিকুন।
মাআকুম, এখানে ফামান তাওয়াল্লা বাদা যালিকা ফাউলাইকা হুমুল ফাসিকুন।
ঘটনাটা কি?
ঘটনা কি?
ঘটনাটা হইল রুহের জগতের আলোচনা ওহির মাধ্যমে জড় জগতে মানুষের কাছে আসবে।
ঘটনাটা হইল রুহের জগতের আলোচনা ওহির মাধ্যমে জড় জগতে মানুষের কাছে আসবে।
আখেরি জামানায় নূর নবীর উম্মতের মধ্যে একটা দল থাকবে, তারা নবীর ইজ্জতকে খাটো করবে, তারা অন্যদিকে ফিরা যাবে, নবীর শান মানের গোস্তাকি করবে।
আখেরি জামানায় নূর নবীর উম্মতের মধ্যে একটা দল থাকবে, তারা নবীর ইজ্জতকে খাটো করবে, তারা অন্যদিকে ফিরে যাবে, শান মানের গোস্তাখি করবে।
আল্লাহর ইলেমের মধ্যে ধরা পড়ছে তাদের।
আল্লাহর ইলমের মধ্যে ধরা পড়ছে তাদের।
আল্লাহ তখন ফতুয়া দিয়ে রাখছেন, ফামান তাওয়াল্লা বাদা জালিকা ফাউলাইকা হুমুল ফাসিকুন।
আল্লাহ ফতোয়া দিয়ে রাখছেন, ফামান তাওয়াল্লা বাদা যালিকা ফাউলাইকা হুমুল ফাসিকুন।
ফতুয়া নবীদের দেয় নাই।
নবীদের দেয় নাই।
আমি থানভী সাহেবের তাফসীরটা আশরাফি দেখা আশ্চর্য হয়ে গেলাম।
আমি থানভী সাহেবের তাফসীরটা আশরাফি দেখা আশ্চর্য হয়ে গেলাম।
এখন যারা নবীর মিলাদ শান শওকত এটা খাটো করে, আল্লাহ তাদের ফতুয়া দিয়ে রাখছে, তারা কি অভিশপ্ত ফাসিক, ফাসিকুন আয় কাফেরুন।
এখন যারা নবীর মিলাদ শান শওকত খাটো করে আল্লাহ তাদের ফতোয়া দিয়ে রাখছে, তারা কি অভিশপ্ত ফাসিক, ফাসিকুন আই কাফিরুন।
কথা বুঝতে পারছেন?
কথা বুঝতে পারছেন?
এখন আসেন মজার কথা,
এখন আসেন মজার কথা,
ঈদে মিলাদুন নবী অনুষ্ঠানটা কি?
ঈদে মিলাদুন নবী অনুষ্ঠানটা কি?
আহারে,
আহারে,
কেমনে আসলো?
কেমনে আসলো?
আদম আলাইহিস সালাম রে আল্লাহ
আদম আলাইহিস সালামকে আল্লাহ
জান্নাত থেকে বের করে দিলেন, জান্নাতের মধ্যে রাখছেন দুইজনেরে, বাম পাজরের হাড্ডি দিয়ে মা আলাইহিস সালাম রে বানাইলেন।
জান্নাত থেকে বের করে দিলেন, জান্নাতের মধ্যে রাখছেন দুইজনের, বাম পাজরের হাড্ডি দিয়ে মা আলাইহিস সালামকে বানাইলেন।
একজন আরেকজনের দিকে তাকায়, আল্লাহকে আমি বিয়া দিব।
একজন আরেকজনের দিকে তাকায়, আল্লাহকে আমি বিয়া দিব।
আল্লাহ নিজে কাজী হইয়া আদম আর হাওয়ার বিয়াটা পড়ায় দিলেন আর বললেন, একটা কাজ করো, আমার হাবিবের প্রতি দশ বার দুরূদ শরীফ পড়ো, তোমাদের মহারানা আমার হাবিবের দুরূদ শরীফ।
আল্লাহ নিজে কাজী হইয়া আদম আর হাওয়ার বিয়েটা পড়ায় দিলেন আর বললেন, একটা কাজ করো, আমার হাবিবের প্রতি দশ বার দুরূদ শরীফ পড়ো, তোমাদের আমার হাবিবের।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত।
আল্লাহ আল্লাহ।
হযরত মাওলানা তাজুল ইসলাম চাঁদপুরী সাহেব, হযরত মাওলানা তাজুল ইসলাম চাঁদপুরী সাহেব।
শরীফ পড়লেন। আল্লাহ দুইজনের ডাইকা বলতেছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আদম উসকুন আনতা ওয়া জাওজুকাল জান্নাত। ও আদম, তুমি আর তোমার বিবি তোমরা দুজন জান্নাতের মধ্যে থাকো। কে কয়? বিয়া কে পড়াইছে? জামাই বউ থাকো, যা মন চায় খাও। অকুলা মিনহা রগাদান হাইসু শি'তুমা ওয়ালা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। ওই গাছের কাছে যাইও না, যেখানে গেলে ক্ষতিগ্রস্ত হইবা, যেখানে বাঘের ভয় সেখানেই কি। আমার ফরিদগঞ্জের এই বাসাটা, যেখানে বাঘের ভয় সেখানেই কি। মিস্টার ইবলিস তো আম্মা জানরে ধোকা দিয়ে পালাইছে। ধোকা দেওয়া সম্ভব কিনা? মেয়ে মানুষের মন একটু কোমল নরম থাকে, এই জন্য রাষ্ট্রের দায়িত্বে মেয়ে মানুষ থাকলে বিদেশিরা ধোকা দিতে পারে, দিনের ক্ষতি হয়, ইসলামের ক্ষতি হয়। গুরুত্বপূর্ণ জায়গা ড্রাইভ সিট, এখানে পুরুষ মানুষ থাকলে বিপদে আপদে সাহসিকতার সাথে সামনে নিয়ে যাবে। আর মহিলা মানুষের যে অস্ত্র ধরে গাড়িতে আমার কইবা আমি অক্ষম ম্যাডাম, নিয়ে যা সব কিছু। আম্মা জান গন্ধম গাছের ফল খাইলেন, আদম আলাইহিস সালামের জন্য আনলেন। উনি দেখা বলতেছে আল্লাহ জান্নাত থেকে বের করে দিবে। কেঁদে কেঁদে মা হাওয়া আলাইহিস সালাম বললেন, সুখে ছিলাম এক জায়গায়, দুঃখে থাকলে এক জায়গায় থাকবো, আমরা একটু খায়ালন। চোখের পানি দেখিয়া সহ্য করতে পারে না বাবায়। বাবায় মুখে দিছে, আল্লাহ কয় জিবরিল সর্বনাশ হবে, আদম তো নবী, যদি গন্ধম ফল ভিতরে চলে যায় তাহলে তো বিপদ হবে, আটকায় দাও। গলার মধ্যে গিট্টু হয়ে গেল। এই হলকুমের নিচে গিট্টু আছে কিনা? মেয়েদের আছে, মা বোনদের নাই। এই জন্য পেটে কথা থাকেও না। ঝগড়া লাগলে তিরিশ বছর আগের সব কথা কইয়া দেয়, পেটে কথা থাকেও না। ভাইরা আমার, বাবারা আমার, দুইজনকে বের করে দিলেন জান্নাত থেকে, একজনকে শরণ দ্বীপে, আরেকজনকে জেদ্দায়। আদম নবীকে শ্রীলঙ্কায় জাবালে আদমের উপরে পালাইলেন।
পূর্ব আকাশটা ফর্সা হয়ে গেল।
আকাশটা ফর্সা হয়ে গেল।
আদম আলাইহিস সালাম মনে করলেন জান্নাতটা আলোর জায়গা, আমার মনে হয় আমার তওবা কবুল হয়ে গেছে, আল্লাহ আমারে জান্নাতে ফিরায় নিতেছে।
আদম আলাইহিস সালাম মনে করলেন জান্নাতটা আলোর জায়গা, আমার মনে হয় আমার তওবা কবুল হয়ে গেছে, আল্লাহ আমারে জান্নাতে ফিরায় নিতেছে।
খুশি হইয়া তাড়াতাড়ি জমিনের মধ্যে দুই রাকাত নামাজ পড়লেন।
খুশি হইয়া তাড়াতাড়ি জমিনের মধ্যে দুই রাকাত নামাজ পড়লেন।
আল্লাহ কয়, আদম, তোমার আওলাদের জন্য কিয়ামত পর্যন্ত ফজরের দুই রাকাত ফরজ বানিয়ে দিলাম।
আল্লাহ কয়, আদম, তোমার আওলাদের জন্য কিয়ামত পর্যন্ত ফজরের দুই রাকাত ফরজ বানিয়ে দিলাম।
নামাজ লইছে বাবায়, নামাজ নিয়ে আসছে।
নামাজ লইছে বাবা, নামাজ নিয়ে আসছে।
কয় রাকাত?
কয় রাকাত?
ফজরের নামাজ যদি চল্লিশ রাকাত আনতো,
ফজরের নামাজ যদি চল্লিশ রাকাত আনতো
তাহলে দরবেশের দোকানের মিষ্টি চল্লিশটা খাওয়াইলো ফজরের সময় মুসল্লি পাওয়া যাইত না।
তাহলে দরবেশের দোকানে চল্লিশটা খাওয়াইলো, সময় মুসল্লি পাওয়া যেত না।
ঠিক না বে ঠিক?
ঠিক না বেঠিক?
এই দুই রাকাতই পড়তে চায় না।
দুই রাকাত
আহা,
আহা,
আগের মানুষগুলি ভালো ছিল, এখন মসজিদ ভালো।
আগের মানুষগুলি ভালো ছিল, এখন মসজিদ ভালো।
মসজিদ কি?
মসজিদ কি?
এখন টিনের ঘর না, এখন টাইলস করা,
টিনের ঘর না, এখন টাইলস করা,
কার্পেট লাগানো, ডেকোরেশন করা, ব্যবস্থাপনা ভালো।
কার্পেট লাগানো, ডেকোরেশন করা, ব্যবস্থাপনা ভালো।
কিন্তু আগের মানুষগুলার ইমান মজবুত ছিল।
কিন্তু আগের মানুষগুলোর ইমান মজবুত ছিল।
ঠান্ডা পানি দিয়া, রাস্তার কিনারে কাঠ দিয়া, বাঁশ দিয়া এটা নামাজের জায়গা বানাইয়া দাঁড়ায় গেছে।
ঠান্ডা পানি দিয়া, রাস্তার কিনারে কাঠ দিয়া, বাঁশ দিয়া এটা নামাজের জায়গা বানিয়ে দাঁড়ায় গেছে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আর তাদের ডাক আওয়াজ আল্লাহর আরশে পৌঁছায় যাইত।
আর তাদের ডাক আওয়াজ পৌঁছায় যেত।
বাইরে আমার বাবারা আমার গভীরভাবে খেয়াল করেন।
বাবারা আমার গভীরভাবে খেয়াল করেন।
তো আদম আলাইহিস সালাম যে নামাজটা নিয়ে আসছে দুনিয়াতে,
আদম আলাইহিস সালাম যে নামাজটা নিয়ে আসছে দুনিয়াতে,
আমাদের নবী
আমাদের নবী
নামাজ ফরজ হওয়ার আগে, আমাদের উপর নামাজ ফরজ হওয়ার আগে মেরাজ থেকে যে নামাজ আনলেন, মেরাজে যাওয়ার আগেই নবীজি দুই ওয়াক্ত নামাজ কম্পালসারি পড়তেন।
ফরজ হওয়ার আগে, আমাদের উপর নামাজ ফরজ হওয়ার আগে মেরাজ থেকে যে নামাজ আনলেন, মেরাজে যাওয়ার আগেই নবীজি দুই ওয়াক্ত নামাজ কম্পালসারি পড়তেন।
এক ওয়াক্ত নামাজ হইল ফজরের নামাজ, আর এক ওয়াক্ত নামাজ হইল ওয়াতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাক আসা আইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা।
এক ওয়াক্ত নামাজ হইল ফজরের নামাজ, আর এক নামাজ হলো ওয়াতাহাজ্জাত বিহি নাফিলাতান লাক আসা আইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা।
আল্লাহকে আপনি এই তাহাজ্জুদের এই নামাজটা পড়লে সম্মানী স্থানে মাকামে মাহমুদ আমি আল্লাহ আপনাকে দান করব।
আল্লাহ আপনি তাহাজ্জুদের নামাজটা পড়লে সম্মানী স্থানে মাকামে মাহমুদ আমি আল্লাহ আপনাকে দান করব।
পড়েন না সুবহানাল্লাহ। কয় ওয়াক্ত নামাজ?
কয় ওয়াক্ত নামাজ?
আচ্ছা, আপনাদের মধ্যে এরকম লোক আছে কিনা যে তাহাজ্জুদের সময় স্বামী স্ত্রী উঠা যায়, আছে কিনা?
আচ্ছা, আপনাদের মধ্যে এরকম লোক আছে কিনা যে তাহাজ্জুদের সময় স্বামী স্ত্রী উঠে যায়, আছে কিনা?
দুইজনে একসাথে নামাজ পড়ে কিনা?
দুইজনে একসাথে নামাজ পড়ে কিনা?
আছে।
আছে।
তো নবীর বিবি কি আপনাদের ঘরের তো খারাপ?
নবীর বিবি আপনাদের ঘরের তো খারাপ, নবীর লগে নামাজ পড়ে নাই।
নবীর লগে নামাজ পড়ে নাই? তাহলে এই মোল্লা বেটায় কি কয় যে খাদিজা এক ওয়াক্ত নামাজ তার আমলনামায় নাই।
মোল্লা বেটায় কি কয় খাদিজা এক ওয়াক্ত নামাজ তার আমলনামায় নাই।
কত বড় বাটপার, বিশ্ববিখ্যাত বাটপার দেখেন।
কত বড় বাটপার, বিশ্ববিখ্যাত বাটপার দেখেন।
অথচ আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু আনহা নবীজির
অথচ আম্মাজান
নবীজির সাথে এই ওয়াক্ত নামাজ কন্টিনিউ করত, যখন নামাজের হুকুম আসে নাই।
সাথে এই দুই ওয়াক্ত নামাজ কন্টিনিউ করত যখন নামাজের হুকুম আসে নাই। আর মোল্লা বেড়ায় কি কয়?
আর কি কয়, খাদিজার আমল নামায় নামাজ
কয় খাদিজার আমল নামায় এক ওয়াক্ত নামাজ নাই। নাউজুবিল্লাহ বলেন, জোরে কন নাউজুবিল্লাহ। তো এইসব মানুষ দিয়া সমাজের কি লাভ হবে?
এইসব মানুষ কি লাভ হবে?
লাভ হবে।
লাভ হবে।
আরেকজন
আরেকজন
যেখানে আল্লাহ তাআলা বলছে
যেখানে আল্লাহ তাআলা বলছে
নবীজির মজলিসের মধ্যে কিছু কাফের ঢুকছে, ঢুকে বলতেছে আমাদের রাখাল আপনি জোরে বলেন আমরা শুনি না।
নবীজির মজলিসের মধ্যে কিছু কাফের ঢুকছে, ঢুকে বলতেছে আমাদের রাখাল জোরে বলেন আমরা শুনি না।
আল্লাহ তাআলা ওহী নাজিল করলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রাইনা।
আল্লাহ তাআলা ওহী নাযিল করলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রাইনা, ইমানদারেরা খবরদার, আমার রাসূলকে রাখাল বলে তোমরা ডাকবে না, যদি প্রয়োজন মনে করো তাহলে ডাকবা উনজুর হালানা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল আমাদের দিকে একটু কৃপা দৃষ্টি দেন।
হে ঈমানদারেরা, খবরদার, আমার রাসূলকে রাখাল বলে তোমরা ডাকবে না। যদি প্রয়োজন মনে করো তাহলে ডাকবা উনজুর হালানা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল আমাদের দিকে একটু কৃপা দৃষ্টি দেন। বলেন না সুবহানাল্লাহ। নবীজিরে রাখাল বলে ডাকতে নিষেধ কার?
নবীজিরে রাখাল বলে ডাকতে নিষেধ কার?
আল্লাহ তাআলার নিষেধ।
আল্লাহ তাআলা নিষেধ।
এখন দেখেন, এখন দেখেন
দেখেন
নবীজিরে কাউবয় কয়, আসেনি?
কাউবয় আছে,
কত বড় মৌলবী হইছে।
কত বড় হইছে।
আচ্ছা, আল্লাহ নিষেধ করে যে না, এই শব্দ দিয়া আমার নবীকে ডাকা যাবে,
আচ্ছা, আল্লাহ নিষেধ করে না, দিয়া আমার নবীকে ডাকা যাবে,
হুকুম কার?
হুকুম কার?
আল্লাহ তাআলা হুকুম দিতেছে, খবরদার আমার রাসূলকে রাখাল বলা যাবে না।
আল্লাহ তাআলা হুকুম দিতেছে, খবরদার আমার রাসূলকে রাখাল বলা যাবে না।
প্রশ্ন আসতে পারে, নবীজি তো মা খাদিজার বাড়িতে বকরি নিয়ে গেছেন মরুভূমির পরে, তো রাখালই তো করছে, তাহলে রাখাল বলা যাবে না কেন?
প্রশ্ন আসতে পারে, নবীজি তো মা খাদিজার বাড়িতে বকরি নিয়ে গেছেন মরুভূমির পরে, তো রাখালই তো করছে, তাহলে রাখাল বলা যাবে না কেন?
প্রশ্ন আসে কিনা?
প্রশ্ন আসে কিনা?
উত্তর নিয়ে যান।
উত্তর নিয়ে যান।
হযরত ইউনূস আলাইহিস সালাম
ইউনূস আলাইহিস সালাম
চোখের পানি ছাইরা উনি বলছে, ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আল্লাহ আমি আমার নফসের উপর জুলুম করছি, আমি জালিমদের অন্তর্ভুক্ত হয়ে গেছি।
চোখের পানি ছাইরা উনি বলছে, ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আল্লাহ আমি আমার নফসের উপর জুলুম করছি, আমি জালিমদের অন্তর্ভুক্ত হয়ে গেছি।
আপনারা বলেন হযরত ইউনূস আলাইহিস সালামকে কি জালিম বলা যাবে?
আপনারা বলেন হযরত ইউনূস আলাইহিস সালামকে কি জালিম বলা যাবে?
বলেন যাবে?
যাবে।
এটা ওনার আজিজি, এটা এনকেসারি, এটা বিনয়।
এটা ওনার আজিজি, ইনকিসারি, বিনয়।
আল্লাহর কাছে বলছে আমি জালিমদের অন্তর্ভুক্ত হয়ে গেছি।
আল্লাহর কাছে বলছে আমি জালিমদের অন্তর্ভুক্ত হয়ে গেছি।
হযরতে আদম আলাইহিস সালাম উনি আল্লাহর কাছে বলছে রব্বানা।
হযরত আদম আলাইহিস সালাম উনি আল্লাহর কাছে বলছে।